দাঁড়াও, কই গেছিলা তুমি?
একটু গিয়েছিলাম চায়ের দোকানে। কেন, কি সমস্যা?
সারাক্ষণ চার দোকান চার দোকান, ঘরে যে তোমার বউ আছে এই খেয়ালটা আছে তোমার?
আহা, সব সময় এই কথাটা না বললে কি তোমার হয় না?
সব সময় মানে আমি কি সারাক্ষণ শুধু তোমাকে জ্বালাইতেই থাকি?
সকাল নাই, বিকেল নাই, রাত নাই, দুপুর নাই, শুধু একটা কথা।
একটা কথা বলবো না তো কি করবো? এই যে বিয়েটা করছো 2টা মাস হয়ে গেছে, 2টা মাসের ভিতর আজ পর্যন্ত একটু ভালো করে আমার দিকে তাকিয়ে দেখছো তুমি?
দেখো, আমি মনে করি তাকানোর অনেক সময় আছে, যখন সময় হবে তখন আমি ঠিক তাকাবো।
বাহ বাবা, কি সুন্দর কথা। মানুষ বিয়ে করে 6 মাস ঘর থেকে বউ না বের হয় না, আর তুমি বিয়ে করছো মাত্র 2টা মাস। 2টা মাসের মধ্যে তোমার কাছে আমি এতটাই অঘৃণ্য হয়ে গেছি, তাহলে বিয়ে করছিলে কেন?
আহা, বিয়ে করছি কেন, মানুষ কি করে না করে মানুষের সাথে আমার তুলনা করতেছো? আমি তো বলতেছি যখন তাকানোর সময় হবে ঠিক আমি তাকাবোই।
দেখো, একটা মেয়ে মানুষ বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, তার স্বামীর ঘরে আসে আদর যত্ন একটু সোহাগ পাওয়ার জন্য। তোমার কাছে কি পাইছি? 2টা মাসের মধ্যে কি দিছো? ঠিক করে তুমি আমার দিকে একটু ভালো করে তাকিয়েই দেখো নাই, আদর তো পরেই থাকলো। আর কি ভুল আমার বলো? কেন তুমি আমাকে সময় দিচ্ছ না? সারাক্ষণ চার দোকান এদিক ওদিক, আমি কি তোমার কাছে এতটাই বোঝা হয়ে গেছি?
দেখো, এখানে বোঝা হওয়ার বিষয় নয়, আমার কথা হচ্ছে আমি তোমার দিকে তাকাবো, সময় হলেই তাকাবো।
কবে হবে তোমার সময়? ওহ বুঝতে পারছি, আসলে তুমি একটা কাপুরুষ। আমার মনে হয় কি না অন্য কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে, যার কারণে তুমি আমাকে সময় দিতে পারছো না। আর সময় দিবেই বা কোত্থেকে? তোমার আছে কি? তোমার ভিতরে তো পুরুষত্ব বলতে কিছুই নাই। তুমি তো একেবারেই বলতো আমার কাছে ঘৃণা হচ্ছে যে তোমার মতো স্বামী একজন আমি পেয়ে গেছি।
কি, আমার অন্য কোনো মেয়েদের সাথে সম্পর্ক আছে তাই না? আবার কি বললা, আমি কাপুরুষ, আমার ওই জিনিসটা নাই? আজকে তোকে হারে হারে বোঝাবো যে আমার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক নাই আর আমি কাপুরুষও না। আয় আমার সাথে, আয় আমার সাথে।
হ্যাঁ আমি দেখছি, এই শুধু না ওই গর্জনটাই দিতে পারছো, এছাড়া আর কিছুই করতে পারবে না। আজ 2 মাস যখন তুমি আমাকে কিছু করতে পারো না, আর এখনো পারবা না। পুরুষত্ব দেখাচ্ছে, আর তোমার ভিতর তো পুরুষত্ব বলতে কিছুই নাই।
আমার ভিতরে পুরুষত্ব আছে না নাই তোকে আমি এখন এই মুহূর্তে বোঝাবো। আয় আমার সাথে।
আরে কি করতেছো?
একটা কথা বলবো?
বলো।
আচ্ছা, আমাদের বিয়ে হয়েছে 2 মাস, আজ পর্যন্ত তুমি আমাকে এভাবে কখনো আদর করোনি। আজকে যে সুখ আমাকে দিলে, এতদিন কেন তুমি আমার কাছে আসোনি?
কেন আসিনি শুনতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
তোমাকে বিয়ে করার এক মাস আগে আমার মা মারা যায়। তুমি বলতে পারো যার পৃথিবীতে বাবা মা বলতে একজনই ছিল, জন্মের সময় তো বাপকে দেখিনি, শুধু ছিল মা। সেই মা মারা যদি যায় একটা সন্তান কিভাবে থাকতে পারে? আর তারপরে আমার চাচারা অনেক বুঝিয়ে শুনিয়ে তোমাকে বিয়ে করালো। আমি যে আমার মায়ের একটা শোক, এই শোকটা আমার ভিতর থেকে কখনো যায়নি। আর তুমি তো ভালো করে জানো আমার আরেকটা ভাই আছে, যে ভাইটা সেই দূর প্রবাসে থাকে। তুমি কি জানো আমার ওই ভাইয়াটাকে না দালালরা জাল মিশিয়ে দিছে, তার কারণে সে মালয়েশিয়ায় আজকে জেলে বন্দি। আর আমি একটা ভাই হয়ে সেই ভাইটার জন্য কিছু করতে পারছি না। এদিকে মায়ের শোক, ওইদিকে আমার ভাইয়ের আহাজারি। এখন বলতে পারো আমি এত কিছুর পরও কিভাবে তোমাকে স্বামীর আদর দেব, স্বামীর ভালোবাসা দেব? এই জন্যই আমি সব কিছু থেকে তোমাকে বঞ্চিত করেছিলাম। কিন্তু আসলে দোষটা তো তোমার না, দোষটা হচ্ছে আমার, আমার কপালের। যদি তাই না হতো তাহলে কেনই বা বাবাকে দেখলাম না। আর যখন একটু সুখের সময় আসলো মাটা চলে গেল, মাটা তার ছেলের বউকে দেখতে পারলো না। আর আমার ভাইটা কেন বা সে এত কষ্ট করবে ওই মালয়েশিয়ার জেলে। দেখ,
আমি তো তোমার স্ত্রী না, তুমি তো তোমার সবগুলো কথা আমার সাথে শেয়ার করতে পারতে, সবগুলো কেন লুকিয়েছো?
আসলে সব সব ভুলে গিয়েছিলাম। এত কিছুর পরেও যে আমার একটা ঘরে বউ আছে, তাকে সময় দিতে হবে, আমি না ভুলে গিয়েছিলাম। আমার মাথায় শুধু ওই দুইটাই টেনশন, মায়ের কবরের পাশ দিয়ে গেলে মা বলে আমাকে ডাকে, বাবা এইদিকে আয়, অনেক কিছু বলতে চায়, বলতে চায় মানে এই কথা, কিরে তুই না বড়, তুই বড় থাকা সত্ত্বেও তোর ভাই দিনের পর দিন কষ্ট করতেছে ওই প্রবাসে, তুই কিছু করতে পারিস না। আর ভাইয়ের আহাজারি, এই দুটা জিনিস মিলে আমি সব কিছু ভুলে গিয়েছি যে আমার ঘরে বউ আছে। ওগো
আমারই ভুল ছিল, আমি তোমাকে বুঝতে পারিনি। শোনো, আজকের থেকে না দুইজনে মিলে কষ্টগুলো ভাগাভাগি করে নিব।
সত্যি আমার সাথে কষ্ট ভাগাভাগি করে নেবে?
হ্যাঁ নিব।
জানো আজকে না নিজেকে মনে হচ্ছে যে এই কষ্টগুলো আমি আর একা ভোগ করবো না, আরেকজন আছে। ওগো তুমিও আমারে মাফ করে দিও।
ছি ছি, এসব তুমি কি বলতেছো? তুমি আমার স্বামী, তুমি আমার কাছে মাপ চেয়ে আমাকে ছোট করো না।
না, তারপরও আমার বলা দরকার, কারণ আমি তোমার স্বামী হওয়া সত্ত্বেও তোমার দিকে ওইভাবে তাকাইনি, তোমার খেয়াল রাখিনি। তবে হ্যাঁ, আজকে থেকে আমি তোমার স্বামী হয়ে থাকবো।